হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও টপিক হচ্ছে, মানে তোমরা যারা 2025-এ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে চাইছো, কোনো সরকারি পলিটেকনিক কলেজে ভর্তি হতে চাইছো, তো তোমরা এখন মানে সবার মনের মধ্যে একটা কোশ্চেন জাগছে যে কত পার্সেন্ট নাম্বার পেলে আমি সরকারি কলেজে চান্স পাবো। আবার অনেকে ভাবছো যে কত পার্সেন্ট নাম্বার থাকলে আমি টপ 10 পলিটেকনিক কলেজে ভর্তি হতে পারবো, মানে একটা ভালো কলেজে ভর্তি হতে পারবো। এই যে কনফিউশনটা, এই কনফিউশনটা প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে এখন আছে। তাই ভাবলাম এই টপিকে যদি একটা ভিডিও বানিয়ে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কি হতে চলেছে, মানে কোন কলেজে তোমার যোগ্য অনুযায়ী তুমি চান্স পেতে চলেছো। দেখো, এই বছরের যে নিয়মটা, প্রথমে বলি যে মাধ্যমিক পাস করলেই কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, তুমি এলিজিবল, ঠিক আছে। এইবার মানে যে নোটিশটা বেরিয়েছে যে 50% ওয়েটেজ অফ ভৌতবিজ্ঞান অ্যান্ড অঙ্ক এবং 50% ওয়েটেজ অফ টোটাল সাবজেক্ট, মানে তোমার যে 7টা সাবজেক্ট আছে সেই 7টা সাবজেক্টের উপরে তোমার 50% ওয়েটেজ দেওয়া হবে, গুরুত্ব দেওয়া হবে এবং ভৌতবিজ্ঞান এবং ম্যাথ এই দুটো সাবজেক্টের উপরে তোমার গুরুত্ব দিয়ে একটা র্যাঙ্ক তৈরি হবে। পার্সেন্টেজ পার্সেন্টেজ করো না তোমরা এখনই, তোমাদের একটা র্যাঙ্ক তৈরি হবে, সেই র্যাঙ্কের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু কলেজে তোমরা চান্স পাবে, ঠিক আছে। এবার যে র্যাঙ্কটা তৈরি হবে সেই র্যাঙ্কটা কেমন তৈরি হবে, মানে এই র্যাঙ্কটা ডিপেন্ড করছে কতজন ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করছে। যদি ধরো গত বছর যেরকম অ্যারাউন্ড 40,000 ছেলেমেয়ের কাছে ফর্ম ফিল আপ করেছিল, এবছর আশা করি ফর্ম ফিল আপের সংখ্যা একটু বাড়বে। কারণ এখন প্রত্যেকটা ছেলেমেয়েই চাইছে, মানে অনেক ছেলেমেয়েই চাইছে যে নর্মাল পড়াশোনা করে কোনো লাভ নেই, তারা জানে এখন টেকনিক্যাল দিকে সবাই আসছে, মানে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল পড়াশোনা করলে কি হয় যে একটা ভবিষ্যৎ পাওয়া যায়, যে আমি টেকনিক্যাল পড়লে একটা কোম্পানির চাকরি অ্যাটলিস্ট করে খেতে পারবে। কিন্তু নর্মালি পড়াশোনা করলে এখনকার দিনে খুবই চাপের একটা ব্যাপার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তাই সবাই এখন এই লাইনে আসছে, তাই এটা কম্পিটিশানটা বাড়ছে। তো কম্পিটিশান বাড়ছে সেটা নিয়ে বড় কথা নয়, কথাটা হচ্ছে এখন যে কত পার্সেন্ট পেলে তোমরা ভালো কলেজ পাবে। দেখো, কলেজ তিন রকমের হয়, মানে ভালো college, top 10 polytechnic college, তারপর আছে অ্যাভারেজ একটা কলেজ, তারপর আছে মানে অ্যাভারেজের থেকে নিচের কলেজগুলো। আমি বলবো না যে কোনো কলেজ খারাপ, একদম খারাপ কলেজ, সেটা বলা ঠিক না, মানে নতুন শুরু হয়েছে সেই সব কলেজে মানে স্টুডেন্টরা ভর্তি হতে কম চায়।
এবার এমন নয় যে সেসব কলেজে ভালো স্টুডেন্ট ভর্তি হয় না, অবশ্যই ভালো স্টুডেন্ট ভর্তি হয়। দেখো, যার যার পছন্দ মতো, কারো একটা বাড়ির কাছে, সে চাইছে আমি বাড়ির কাছে কলেজে ভর্তি হব, কিন্তু সেই কলেজটা নতুন, সে একটা ভালো র্যাঙ্ক করেছে, 1000 বা 2000 র্যাঙ্ক করেছে, সে চাইছে আমি বাড়ির কাছে কলেজে ভর্তি হবো, তাহলে সেই ছেলেটা কিন্তু বাড়ির কাছে কলেজে চান্স পেয়ে যাবে। তো যার যার মনের ইচ্ছা সেটার উপর ডিপেন্ড করে তোমাদের চান্স হবে। এবার ধরো যারা 80% পেয়েছো, 80% পাওয়ার স্টুডেন্টগুলো তোমাদের কিন্তু চান্স বেশি আছে টপ 10 পলিটেকনিক কলেজে ভর্তি হওয়ার, মানে তোমাদের সুযোগটা বেশি আছে। এবার ব্যাপারটা হচ্ছে অনেকে ভালো রেজাল্ট করেও অনেক সময় ভালো কলেজ পায় না, আর অনেকে মোটামুটি একটা র্যাঙ্ক করেও ভালো কলেজে চান্স পেয়ে যায়। এটা কেন হয়, কিভাবে হয়? এটা হচ্ছে টোটালি ডিপেন্ড করছে চয়েস ফিলিংয়ের উপরে। চয়েস ফিলিংটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, একটা বিষয়। তো তোমরা যারা বুঝতে পারছো না যে কিভাবে চয়েস ফিলিং করব বা কোন কলেজে ভর্তি হলে ভালো হবে বা পড়াশোনা করার পরে চাকরি পাবো কিভাবে বা কোন লাইনটা ভালো, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, কোন লাইনটা ভালো তোমরা বুঝতে পারছো না, তোমাদের জন্য একটা কথা বলি যে তোমরা যদি আমার কাছ থেকে সাজেশন পেতে যাও তাহলে তোমাদেরকে কি করতে হবে, জয়েন অপশান, আমার চ্যানেলের নামের পাশে একটা জয়েন অপশান আছে, সেইখানে জয়েন হতে হবে। জয়েন হলে তোমরা আমার সঙ্গে ডাইরেক্ট ফোনে কথা বলতে পারবে। কিভাবে? আমি ডেসক্রিপশানে আমার ডিটেলস দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করার ডিটেলস দিয়ে দিয়েছি, ওইখানে আমাকে মেসেজ করো, আমি তোমাদের ওইখানে ফোন নাম্বার দিয়ে দেবো, দিয়ে আমার সঙ্গে তোমরা ডিটেলসে আলোচনা করতে পারবে কী নিয়ে পড়াশোনা করলে ভালো হয়, কী নিয়ে ফিউচারে ভালো চাকরি আছে, কোনটা সুবিধা। অনেক আর্টস স্টুডেন্ট আছো তোমরা, আর্টস স্টুডেন্টদের কী নিয়ে পড়াশোনা করা ভালো, কিভাবে পড়াশোনা করবে, কত টাকা খরচ হবে, চয়েস ফিলিং কীভাবে করবে, কোন কলেজগুলো ভালো, A to Z তোমরা কিন্তু আলোচনা করতে পারবে আমার সঙ্গে ফোনে। ঠিক আছে, আমি বলবো না যে এই অ্যাপটা ডাউনলোড করো, এইভাবে এইভাবে করো, সেগুলো আমি কিছু বলবো না, ডাইরেক্ট আমার সঙ্গে ফোনে কথা বলে তোমরা হেল্প পাবে আমার কাছ থেকে। তো তার জন্য তোমাদেরকে জয়েন অপশানে ক্লিক করে জয়েন হতে হবে, দিয়ে আমাকে SMS করতে হবে। দিয়ে ব্যাপারটা হচ্ছে এবার যারা 80% নাম্বার পেয়েছো তারা ভালো কলেজে চান্স পাওয়ার সুযোগ আছে। তারপরে তোমরা 50% টু 60% বা 70% নাম্বার পেয়েছো, তোমরা অ্যাভারেজ একটা কলেজে চান্স পাবে। এবার দেখো কলেজে ডিপেন্ড করছে, কলেজটার ধরো একটা কলেজে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল আছে। এবার স্টুডেন্টদের, অনেক স্টুডেন্টের ডিমান্ড থাকে আমি ইলেকট্রিক্যাল নিয়ে পড়বো, সেই স্টুডেন্টরা কী করলো, সেই কলেজটাতে ইলেকট্রিক্যালের সংখ্যা অনেক ছেলে মেয়ে বা ভালো ভালো র্যাঙ্ক করা ছেলে মেয়ে ওই কলেজে ভর্তি হয়ে গেল, মানে অ্যাপ্লাই করলো। তখন কি হয়, ওই কলেজের কম্পিটিশানটা বেড়ে যায়। কম্পিটিশানটা বেড়ে গেলে তখন মানে ওই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনাটা কমে যায়। তাই বলে তোমরা এইটা ভেবে মানে ফর্ম ফিল আপ করো না বা চয়েস ফিলিং করো না যে আমার রেজাল্টটা খারাপ আছে, আমার রেজাল্ট 30% বা আমার রেজাল্ট 40%, আমার রেজাল্ট 50%, যে রেজাল্ট খারাপ আছে তাই বলে তোমরা চয়েস ফিলিং করো না, করবে না, এটা ভেবো না। কারণ কি, যদি তুমি চয়েস ফিলিং করো বা ফর্ম ফিল আপ করো, যে এক্সপিরিয়েন্সটা পাবে যে কীভাবে কি করলে ভালো হবে, কোন কলেজটা ভালো, কীভাবে চয়েস ফিলিং করতে হবে, A to Z যদি একটা প্রসেসের মধ্যে দিয়ে এবছর যাও, তাহলে হয়তো সামনের বছর, এবছর চান্স না পেলেও সামনের বছর তুমি কিন্তু এক্সপার্ট হয়ে যাবে। তাই বলবো যাদেরই কম নাম্বার আছে বা খারাপ রেজাল্ট, তোমরা এটা ভেবো না যে আমি চান্স পাবো না তাই ফর্ম ফিল আপ করবো না। ফর্ম ফিল আপ করো, চয়েস ফিলিং করো, কোনো গাইডেন্স লাগলে গাইডেন্স আমাকে বলো, আমি করে দেবো, গাইডেন্স দেবো। তাই ফর্ম ফিল আপ করো, ঠিক আছে? আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যার কমেন্টে বেশি লাইক পড়বে তার কমেন্টের রিপ্লাই একটা ভিডিও কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তো এই নিয়ে চিন্তা করো না যে আমি চান্স পাবো কি চান্স পাবো না, কত র্যাঙ্ক আসবে, এসব নিয়ে কোনো ভয় মানে টেনশন করো না। তাই বলবো যে ফর্ম ফিল আপ করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর ডকুমেন্টসগুলো একটু ঠিকঠাক মতো আপলোড করো, কোনো ভুলভাল ডকুমেন্টস কিন্তু আপলোড করো না, একদম জেনুইন সব কিছু দিয়ে করো। যে অনেকের ডেট অফ বার্থ ভুল থাকে, অনেকের নামের স্পেলিং ভুল থাকে, এইসব তোমরা কিন্তু করো না। কারণ প্রপার ডকুমেন্টস মানে প্রপার যে অরিজিনাল ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো কিন্তু ভেরিফিকেশান করে তোমাদের কিন্তু কলেজে চান্স ভর্তির সময় কিন্তু তোমাদের লাগবে। তাই বলবো ভুল ভাল করে ফর্ম ফিল আপ করো না, শান্ত মাথায় ধীরে সুস্থ ফর্ম ফিল আপ করবে। আর যে নাম্বারটা তোমাদের ফর্ম ফিল আপ করার সময় লাগবে, কন্ট্যাক্ট নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেই নাম্বারটা চেঞ্জ করবে না। সেই নাম্বারটাতেই তোমার সব কিছু মেসেজ আসবে, সব ইনফরমেশান কিন্তু তোমার ওই নাম্বারেই দেওয়া হবে। তাই বলে ওই নাম্বারটাকে চেঞ্জ করে নেবে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.